রাধে রাধে। আপনার এই ভাগ্য পূর্বজন্মের কর্মের ফল। পূর্বজন্ম এবং এই জন্মের গোপন তথ্য জানতে ভিডিওটি পুরোটা দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায়। এই কর্মফল বিষয়ে একটি প্রসঙ্গ রয়েছে, খুবই সুন্দর প্রসঙ্গ। এক ব্রাহ্মণ ছিলেন যিনি কাশীতে বিদ্যা অধ্যয়ন করে নিজের রাজ্যে ফিরে আসলেন। সেই রাজ্যের রাজা যখন জানতে পারলেন এমন পণ্ডিতের বিষয়ে, এমন পণ্ডিতের ব্যাপারে, তখন তিনি সেই ব্রাহ্মণকে নিজের রাজসভায় ডাকলেন। রাজসভায় ডেকে রাজা নিজের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করলেন। সেই প্রশ্নের যথাযোগ্য উত্তর পণ্ডিত মহাশয়, ব্রাহ্মণ মহাশয় দিলেন। তাতে রাজামশাই খুবই খুশি হলেন। খুশি হয়ে তিনাকে একটি প্রস্তাবও দিলেন যে আপনি আমার এই রাজসভাতে রাজপণ্ডিত হিসাবে, রাজকর্মচারী হিসাবে থেকে যান। তখন পণ্ডিত ব্যক্তি, ব্রাহ্মণ ব্যক্তি বলছেন যে আমি এত বিদ্যা অধ্যয়ন করেছি রাজকর্মচারী হবার জন্য নয় মহারাজ, আমি স্বতন্ত্র থাকতে চাই। তখন রাজামশাই তিনার কথাতে রাজি হলেন এবং বললেন যে ঠিক আছে, আপনি আমার রাজ্যে থাকুন, আমি আপনার জন্য মন্দির তৈরি করে দেবো, আপনি সেখানে থাকবেন। সেই ব্রাহ্মণ ব্যক্তি সেই রাজার রাজ্যেই বসবাস করছেন এবং মন্দিরে পুজো অর্চনা, দীক্ষাবৃত্তি ইত্যাদি করে নিজের জীবনযাপন ভরণ পোষণ করছেন। দিন অতিবাহিত হতে থাকলো। মহারাজের এক পুত্র সন্তান ছিল, সেও বড় হলো। একদিন মহারাজ তার বিবাহ দিলেন। দূর দেশ থেকে রাজকন্যাকে নিয়ে আসলেন নিজের রাজ্যে। সেই দিন রাজকুমার এবং রাজকন্যার দুজনার শুভ দিন। দুজনা নিজেদের ঘরে বিশ্রাম করছেন। নতুন পরিবেশ, নতুন জায়গা। সেই রাজকন্যার রাতে ঘুম আসছে না। সে এদিক ওদিক পাইচারি করে যাচ্ছে রাজমহলের মধ্যে। পাইচারি করতে করতে নিজেরই ঘরের মধ্যে খাটের নিচে একটি উজ্জ্বল কিছু একটা দেখতে পারল, চমকদার কিছু একটা দেখতে পারলো, যেটা চমক দিচ্ছে। সেই রাজকন্যা কৌতূহল বশত সেই বস্তুটি নিজের হাতে নিল। সেই বস্তুটি আসলে ছিল একটা তরোয়াল। আগেকার দিনের রাজাদের আপনারা হয়তো শুনে থাকবেন, তারা নিজেদের তরোয়ালের মধ্যেও হিরে মণিমাণিক্য লাগিয়ে রাখতো শোভা বৃদ্ধি করবার জন্য তরোয়ালের। যেই তরোয়াল রাজকন্যার হাতে ছিল সেই তরোয়ালের মধ্যেও হিরে মণি মাণিক্য লাগানো ছিল, তাতে সেই তরোয়াল এত চমক দিচ্ছিল। এবার ঘটনা হয়েছে কি, যখন রাজকন্যা সেই তরোয়ালটা নিজের হাতে নিল, তরোয়ালটা এতটা চমক দিচ্ছিল, সেই চমক রাজকন্যার চোখে লাগলো, তাতে সে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, বিস্মিত হয়ে গেল। এবং তরোয়ালটা ছিল খুবই ভারী, তাতে তার হাত থেকে তরোয়ালটা ছুটে গেল। আর ছুটে গেল কোথায় জানেন? ছুটে পড়লো তো পড়লো, সেই রাজকুমারের গলার উপর পড়লো। রাজকুমারের গলা কেটে গেল। এবার রাজকন্যা সেই দৃশ্য দেখে কি করবে, কাঁদবে না চিল্লাবে কিছুই বুঝতে পারছে না। সে চিন্তায় পড়ে গেল, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কি করবে কি করবে, যদি চিৎকার করে সৈন্যরা চলে আসবে, এসে তাকেই ধরবে। এসব চিন্তা করতে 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 সেই সময়টা ছিল ভোরের সময়, ব্রহ্ম মুহূর্ত সময়। সেই যে ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণের একটা সর্বদাই অভ্যাস ছিল, সেই রাজবাড়ির পেছনের দিকে একটা কুয়ো ছিল, সেই কুয়োতে এসে তিনি স্নান করতেন সেই ব্রহ্ম মুহূর্তের সময়। কালক্রমে সেই ব্রাহ্মণ ব্যক্তি আসলেন, সেই কুয়োতে স্নানাদি করলো, করে তিনি চলে যাচ্ছেন। এমন সময় রাজকন্যা দেখতে পারলেন তিনি এসছেন এবং স্নানাদি সেরে চলে যাচ্ছেন। তখন রাজকন্যা চিৎকার করে বলছে যে রাজকুমারকে মেরে ফেললো, মেরে ফেললো, মেরে ফেললো, ধরো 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 করে চিৎকার করছে। তাতে সৈন্যরা যে যেখানে ছিল তাড়াতাড়ি করে ছুটে গিয়ে আর কাউকে পেল না, ব্রাহ্মণকেই ধরে নিয়ে আসলো। এবার ব্রাহ্মণকে যখন রাজার সামনে রাখা হলো, রাজা তখন খুবই কষ্ট পেল তিনাকে দেখে। কেন কষ্ট পেল? কারণ তিনি একজন ব্রাহ্মণ ব্যক্তি, এত বছর ধরে তিনার রাজ্যে রয়েছেন, তিনি এইরকম নিন্দনীয় কর্ম করবেন সেটা রাজারও বিশ্বাস হচ্ছে না। কিন্তু এদিকে রাজকন্যা নিজের চোখের জল ফেলে যাচ্ছে, নিজের দোষটা তো বলছে না, দোষটা অন্যের উপর চাপিয়ে দিল, এই আর কি। এবার রাজা জিজ্ঞাসা করছেন, আপনি ব্রাহ্মণ মানুষ বিপ্রদেব, আপনি এমন কেন করলেন? বিপ্রদেব বলছেন, মহারাজ আমি এরকম করিনি, মহারাজ আমি এমন কোনো কর্মই করতে পারি না। আপনার ছেলেকে আমি ছোটবেলা থেকে আশীর্বাদ করে দিয়ে আসছি, সেই ছেলেকে আমি কি করে মারতে পারি? রাজাও তাই ভাবছিলেন, কিন্তু রাজকন্যার চোখের জল আর্তনাদ দেখে এবং রাজকন্যা এটাও বলছেন, মহারাজ আমার ন্যায় চাই, এই সেই ব্যক্তি যে আমার স্বামীকে হত্যা করে চলে গেছে। তখন মহারাজ বিচার করছেন যে ব্রাহ্মণ মানুষ, তিনাকে হত্যা তো করা যায় না, ব্রহ্ম হত্যার পাপ লেগে যাবে তাতে, এই ব্রাহ্মণের হাত দুটো কেটে ফেলুন, কেটে ছেড়ে দিন। এই হলো বিচার। ব্রাহ্মণের রীতিমতো হাত দুটো কাটা গেল। সেই ব্রাহ্মণ দুঃখ কষ্টে কয়েকদিন অতিবাহিত করলো। আস্তে আস্তে যখন তার হাতের সেই ঘাটা ভরে আসলো, একটু ঠিক হলো, তখন সে মনের দুঃখে সেই রাজ্য পরিত্যাগ করে চলে যাওয়ার নির্ণয় নিল। সেই ব্রাহ্মণ তখন শুনতে পারল দূরে কাশীতে এক জ্যোতিষ রয়েছেন, বিদ্বান জ্যোতিষ রয়েছেন, যিনি ভূত ভবিষ্যৎ সবকিছু বলে দিতে পারেন। সেই ব্রাহ্মণ শেষমেশ কাশীতে গিয়ে সেই জ্যোতিষের গৃহে গেল। এবার জ্যোতিষের গৃহের সামনে এসে যখন দাঁড়ালো, তখন ডাক দিলেন যে আছেন নাকি বাড়িতে? সেই জ্যোতিষের স্ত্রী বেরিয়ে আসলো গর্জন করতে করতে। আসলে সেই জ্যোতিষের স্ত্রী খুবই নিষ্ঠুর প্রকৃতির ব্যক্তিত্ব ছিলেন। তিনি বেরিয়ে এসে সেই ব্রাহ্মণকে বলছেন, কি প্রয়োজন আপনার, কেন এসেছেন? ব্রাহ্মণ বলছে, আমার একটু জ্যোতিষের সঙ্গে কথা রয়েছে। সেই জ্যোতিষের স্ত্রী বলছেন, হ্যাঁ হ্যাঁ এরকম বহুত লোকজন আসে, এক কাজ করুন, আপনি ওই গাছের তলায় গিয়ে বসুন, আসলে দেখা করবেন। এই বলে জ্যোতিষের স্ত্রী ঘরে ঢুকে গেল এবং ব্রাহ্মণ সেই গাছের তলায় বসে রইল। জ্যোতিষ আসলো। জ্যোতিষ যেই এসেছে, সাথে সাথে তার স্ত্রী ঘর থেকে বেরিয়ে এসে তাকে যা না তাই গালাগালি করে গেল। সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াও, আমার দিকে একটু খেয়াল রাখো না, তুমি এত বড় জ্যোতিষ হয়েছে, লোকের ভূত ভবিষ্যৎ বলো, আমার দিকে খেয়াল রাখার তোমার কোনো প্রয়োজন নেই, বিভিন্ন রকম গালিগালাজ করতে লাগলো। জ্যোতিষ চুপচাপ শুনলো এবং তিনি তিনার ঘরের সামনে বসলো। তার স্ত্রী গর্জন করতে করতে ঘরের ভিতর ঢুকে গেল। দূরে ব্রাহ্মণকে বসে থাকতে দেখে তিনি ডাকলেন, আপনি আসুন, কি প্রয়োজন আপনার বলুন। ব্রাহ্মণ এসে বলছে যে আমি মনে করতাম যে আমি হয়তো সর্বদুঃখী, কিন্তু এখন এসে বুঝলাম আপনি তো আমার থেকেও বড় দুঃখী জ্যোতিষজি। জ্যোতিষ মহারাজ বলছেন, কেন বলছেন এই কথাটা বলুন তো? ব্রাহ্মণ বলছে আপনার স্ত্রী আপনাকে এত বর্জনা করলো, এত তিরস্কার করলো, আপনি এত বিদ্যমান ব্যক্তি, জ্যোতিষ ব্যক্তি, আপনি সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন, ভূত ভবিষ্যৎ দেখেন, আপনি একটা সঠিক স্ত্রীকে নিজের জীবনে আনতে পারলেন না। তখন জ্যোতিষ বলছেন যে আমি সমস্ত কিছু গুণ মিলিয়েই এই স্ত্রীকে আমার ঘরে নিয়ে এসেছি, কিন্তু কি জানেন তো, আমার প্রারব্ধ কর্মফল, এর জন্য আমি এত তিরস্কার সহ্য করতে হয় আমাকে। ব্রাহ্মণ একটু অবাক হয়ে বলছেন, কিরকম প্রারব্ধ কর্মফল আপনার? তখন জ্যোতিষ নিজের পূর্বজন্মের কথা সেই ব্রাহ্মণকে বলছেন যে পূর্বজন্মে আমি ছিলাম কাক আর আমার গিন্নি, আমার স্ত্রী ছিল গাধা। পূর্বজন্মে আমার স্ত্রী ছিল গাধা, তাকে তার মালিক সর্বদাই খাটনি করাতো। খাটনি সারাদিন খাটনি করবার পরে সে যখন বিশ্রাম করতে একটা গাছের তলায় আসতো, সেই গাছের ডালে আমিও বসে থাকতাম এবং সেই গাধার পিঠটা মাল বহন করতে করতে তার পিঠে একটা ঘা হয়ে যায়। কাককে তো আমরা ঝাড়ুদার পাখি বলি। এবার আমি কাক হয়ে গাধার পিঠের সেই ঘাটা দেখে আমার খুব লোভ লাগতো, আমি সেই ঘায়ের উপর গিয়ে বসে ঠক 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 করে ঠোকরাতাম। আমার বেশ মজা লাগতে লাগলো। সেই গাধাটা কষ্ট পেত আমি জানি, কিন্তু আমার বেশ মজা লাগতে লাগলো। আমি রোজ তার পিঠে যেখানেই দেখতাম তাকে, সেখানেই তার পিঠে বসে তার ঘায়ের মধ্যে ঠকঠক করতে থাকতাম। একদিন ঠকঠক করতে করতে তার সেই গাধাটার হাড়ের মধ্যে আমার ঠোঁটটা ফেসে যায়। তাতে গাধাটাও খুব যন্ত্রণা ভোগ করছিল, আমিও খুব অস্বস্তি ভোগ করছিলাম। তখন গাধা গাধা তো বুদ্ধি কম, সে নদীর জলের মধ্যে ঝাঁপ দিল। নদীর জলে ঝাঁপ দিয়ে স্রোতে গভীর জলের মধ্যে তলিয়ে গেল। তার সাথে সাথে তার তো মৃত্যু হলোই, তার সাথে সাথে আমারও মৃত্যু হয়ে গেল। এই হলো আমার পূর্বজন্মের কথা। আর এই জন্মে আমার স্ত্রী যে পূর্বজন্মে গাধা ছিল আর আমি যে কাক ছিলাম, এই জন্মে এসে আমরা দুজনা একসঙ্গে মিলিত হলাম। আমি সমস্ত গুণ মিলিয়েছি, তবু আমার প্রারব্ধ কর্মের ফল আমাকে ভোগ করতে হচ্ছে। প্রত্যেকটা ব্যক্তিকেই তার কর্মের ফল ভোগ করতে হবে। এবার ব্রাহ্মণ দেব বিপ্রদেব বলছেন যে আপনারটা না হয় বুঝলাম, কিন্তু আমার দুটো হাত কেন কাটা গেল? আপনি আমার পূর্বজন্মের কথাটা একটু আমাকে বলুন। তখন জ্যোতিষ বলছেন যে হে বিপ্রদেব, আপনি পূর্বজন্মে একজন সাধু ছিলেন। আপনি একটা প্রতিজ্ঞা করেছিলেন যে আপনি কখনো মিথ্যে কথা বলবেন না। একদিন আপনি গঙ্গায় স্নান করে উঠে আসলেন, সেই সময় আপনার সামনে দিয়ে একটি গরু, একটা গাভী দৌড়ে চলে গেল। তার পিছন পিছন একটা কসাই হাতে তার অস্ত্র নিয়ে দৌড়াচ্ছে, গাভীটিকে, গরুটিকে হত্যা করবে বলে। সেই কসাই আপনাকে এসে জিজ্ঞাসা করছেন যে গাভীটি কোন দিকে গেল আমাকে বলুন। আপনি তো মনে মনে ভাবছেন যে আমি তো মিথ্যে কথা বলবো না ভেবেছি, কিন্তু আমি যদি সত্যি বলি গরুটা মারা যাবে। তখন আপনি কি করলেন, আপনি নিজের দুটো হাত দিয়ে দেখিয়ে দিলেন গরুটা ওই দিকে গেছে। কসাই সেই দিকে গিয়ে গরুটাকে হত্যা করলো। এই গেল আপনার পূর্বজন্মের কথা। আর এই জন্মে এসে আপনার হাতটা কেন কাটা গেল জানেন? পূর্বজন্মে যে গরু ছিল সে এই জন্মে এসে রাজকন্যা রূপে জন্মগ্রহণ করেছে। পূর্বজন্মে যে কসাই ছিল সে রাজকুমার রূপে জন্মগ্রহণ করেছে। পূর্বজন্মে যে সাধু ছিল আপনি ব্রাহ্মণ হয়ে এই জন্মে জন্মগ্রহণ করেছেন। আপনি দুই হাত দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে গাভীটা ওদিকে গেছে, এই জন্য গাভীটা মারা গেছে, সেই জন্য এই জন্মে এসে আপনার হাত দুটো কাটা গেছে। আর কসাই সেই গরুটাকে হত্যা করেছে বলে এই জন্মে রাজকুমার হয়ে জন্মগ্রহণ করেছে সেই কসাই, আর গাভীটি রাজকন্যা রূপে জন্মগ্রহণ করে তার হাতে কসাইয়ের গলা কাটা গেছে, সেই অপরাধেও আপনার হাত দুটো কাটা গেল। এইটা রইল আপনার প্রারব্ধ কর্মফল। প্রতিটা ব্যক্তিকেই তার কর্মের ফল ভোগ করতে হবে, কোনো উপায় নেই। আমি সর্বদাই বলে আসছি, আমার যারা ভিডিও দেখে থাকেন কর্মফল সম্পর্কিত অনেক রকম ভাবেই বলেছি আমি। আপনি ভালো কর্ম করুন আর খারাপ কর্ম করুন, প্রত্যেকটা কর্মের ফল আপনাকে পেতে হবে, হয় এই জন্মে নয়তো পরজন্মে। সবশেষ একটাই কথা বলবো, যে রকম কর্মই করুন না কেন, ভালো করুন খারাপ করুন, যেই কর্মই করুন, শুধু সেই কর্মের ফলকে ভোগ করবার জন্য তৈরি থাকুন। রাধে রাধে।